পরবর্তী মাস অর্থাৎ মে মাসের লক্ষ্মী ভান্ডার টাকা কবে পাবেন এবং কত টাকা পাবেন, তো তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অংশে ক্লিক করবেন এবং পাশে আসা বে অল নোটিফিকেশন অংশে ক্লিক করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো মে মাসে লক্ষ্মী ভান্ডার টাকা কবে পাবেন এবং স্ট্যাটাসের কি পরিবর্তন হয়েছে এবং ফাইনাল ডেট কবে তা কবে পেতে পারেন তা জানতে ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখতে থাকুন। তো এর জন্য আপনি কি করবেন, ক্রোম ব্রাউজার বা আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার চলে আসবেন। আসার পরে আপনি আপনারই লক্ষ্মী ভান্ডার নিজের ফোন দিয়ে আপনি চেক করে দেখে নিতে পারবেন কবে নাগাদ আপনি টাকা পাবেন, আগের মাসে কবে পেয়েছিলেন এবং বর্তমান মাসে কবে পাবেন। আমি দেখিয়ে দেবো স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে কিনা এবং কবে পাবেন টাকা, কত টাকা পাবেন। তো এর জন্য আপনি ব্রাউজারে চলে আসবেন, এসে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার ভান্ডার স্ট্যাটাস বা লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করবেন। এরকম লিখে দেখতে পাচ্ছেন আপনার ফোন থেকে আপনি কমপ্লিটলি নিজে নিজেই করতে পারবেন। তো এই এমন একটি ওয়েব লিঙ্ক পাবেন, এরকম অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, আপনি নিচে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অংশে ক্লিক করতে করবেন। করার পরে আবার একটি অংশ দেখতে পাবেন, যে অংশের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে অংশ বা যে সার্চ বাটন, এখানে দেখছেন অ্যাপ্লিকেশন নাম্বার, আপনি কী কী অ্যাপ্লিকেশন নাম্বার, মোবাইল নাম্বার এবং নিচে একটি ক্যাপচার আছে, এই ক্যাপচার ফিল করতে হবে। তো আপনার যে আপনি যে লক্ষ্মী ভান্ডার পেয়ে আছেন সেই লক্ষ্মী ভান্ডারে আপনার জমা জমা দিয়েছিলেন, জমা দেওয়ার সময় যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে চেক করতে পারেন খুব সহজ উপায়ে। তো আমি একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবো, তারপর ক্যাপচার বসিয়ে দেবো। এখানে ক্যাপচার বসিয়ে দেওয়ার পর সার্চ অংশে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম, এখানে দিয়ে সার্চ অংশে ক্লিক করব। করার পর দেখতে পাবেন পরবর্তী এমন অংশ দেখতে পাচ্ছেন যার নামে যে বেনিফিশিয়ারি তার নাম ডিটেলস চলে এসেছে এবং কবে কবে এই ইনি টাকা পাচ্ছেন কত সেপ্টেম্বর দু হাজার তেইশ সাল থেকে দেখতে পাচ্ছেন। এমনই আগের মাসে টাকা পেয়েছিলেন কিনা সেটা দেখতে পাবেন। আপনি কি করবেন, এই যে অংশ আছে এই অংশে ক্লিক করবেন। কী করবেন, ঠিক এক্স্যাক্টলি এমন অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন পরবর্তী অংশ দেখতে পাচ্ছেন, পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্ট কমপ্লিট পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে কমপ্লিট পেয়ে গিয়েছে পেমেন্ট সাকসেস। এবং পরবর্তী মে মাসে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা পাওয়ার শেষ সীমায় চলে এসছে। তো আপনারা আপনাদের নিজেদের লক্ষ্মী ভান্ডারটা আপনারা নিজেদের ফোন থেকে আপনারা নিজে চেক করে নিতে পারবেন পেমেন্ট কেমন দেখাচ্ছে। যদি পেমেন্ট ইরার বা পেমেন্ট এমন যদি স্যাংশন অংশ না আসে, আপনার আপনাদের সমস্যা থাকতে পারে, সেটা ব্যাংকিং সমস্যা বা আদার্স কোনো সমস্যা, তার জন্য সেটা সলভ করার বিভিন্ন উপায় আছে। তো আপনারা অবশ্যই আগে চেক করে দেখে নেন, তো নতুবা আপনি টাকা না পেতে পারেন। অবশ্যই আপনার স্ট্যাটাস যদি ঠিক ঠিক থেকে থাকে অবশ্যই পরবর্তী মাসে টাকা পাবে। তো এপ্রিল মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা অবশ্যই চার তারিখে থেকে ক্রেডিট হওয়া শুরু হয়েছিল। তো চার তারিখ থেকে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছিল। তো চার তারিখ ছিল, দেখতে পাচ্ছেন কি চার তারিখ ছিল চার চার তারিখ ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার নাগাদ অর্থাৎ ওয়ার্কিং ডে ডেতে ছিল। কিন্তু আমি পরবর্তী মাসে কবে টাকা ঢুকবে ঢুকতে পারে আমি বলে দিতে দেবো। দেখতে পাচ্ছেন এখানে মে মাসে মে মাসে দেখতে পাচ্ছেন মে মাসে যদি আমরা চার তারিখ ধরে থাকি, যদি মে মাসে আমরা চার তারিখ ধরে থাকি, দেখতে পাচ্ছেন এটা স্যাটারডে অর্থাৎ শনিবার পড়বে। তো শনিবারে টাকা নাও ঢুকতে পারে, সম্ভবত যদি ঢোকে তিন তারিখের নাগাদ টাকা ঢুকতে পারে, অথবা না আপনি পেতে পারেন সোমবার, রবিবার নাও ঢুকতে পারে, অর্থাৎ আপনি এখানে তিন তারিখ থেকে ছ তারিখের মধ্যেই টাকা পাবেন। তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের স্ট্যাটাস অনুযায়ী আপনারা দেখতে পারবেন যে লক্ষ্মী ভাণ্ডার টাকা কবে ঢুকবে। আর এই মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা যেমন পেয়েছিলেন এক হাজার টাকা এবং এসটি এসসি বারোশো পঞ্চাশ টাকা এমনই পাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অংশে ক্লিক করবেন এবং পাশে অল নোটিফিকেশন অংশে ক্লিক করবেন। Thank you for watching this video.